হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা টক ঝাল মিষ্টি রেসিপি। এই কদিন ভিডিও ছাড়িনি, অনেক দিনই হয়ে গেছে ভিডিও ছাড়িনি, তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা অনেক আমার সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। তাহলে চলো বেশি ভাট না বকে ভিডিওটি শুরু করা যাক।
আমি এই রেসিপিটা তৈরি করার জন্য একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমার ছাড়ানো হয়ে গেছে। আমি এইতে একটু ঘষে নিচ্ছি। তারপর ঘষা হয়ে গেলে আমি আর ঘষতে পারছি না, হাতে লাগছিল বলে আমি কেটে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি ব্লেন্ড হওয়ার জন্য। ব্লেন্ড করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখো ব্লেন্ডও হয়ে গেছে, কত সুন্দর রেজাল্ট বেরিয়েছে দেখো তোমরা একবার। ওয়াও! এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি, আর এর সঙ্গে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এতে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটু লেবুটা আমি কাঁচের গ্লাসে ঘষছি, কারণ হচ্ছে যে একটু ডেকোরেশান করব আমার এই সুন্দর গ্লাসটার মধ্যে। তাহলে দেখো ডেকোরেশানটা আমি কমপ্লিট করে ফেলেছি। তার মধ্যে আমি বরফও দিয়ে দিয়েছি, বরফও দিয়ে দিয়েছি, আর একটা গ্লাসেও বরফ দিয়ে দিয়েছি। দুটো গ্লাস, তার মধ্যে জুসও দিয়ে দিলাম। দুটো গ্লাস হচ্ছে আমি আর আমার ভাই খাচ্ছি।
তাহলে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব।